নমস্কার, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে একটু আলোচনা করব যে রাজ্যে একাধিক বিষয় নিয়ে তো চর্চা চলছে, বিশেষ করে সন্দেশখালী এই মুহূর্তে খবরের শিরোনামে রয়েছে। তবে এরই মধ্যে লোকসভা ভোট দুয়ারে কড়া নাড়ছে, নশোরও বেশি কেন্দ্রীয় বাহিনী আসবে রাজ্যে ভোট পরিচালনা করতে, নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে। ফলত লোকসভা নির্বাচনের অনেক আগে থেকেই এ রাজ্যে কেন্দ্রীয় বাহিনী চলে আসাতে ভারী বুটের শব্দ শুনতে হবে। এরই মধ্যে লোকসভা নির্বাচনের চর্চাও চলছে, কে কোথায় প্রার্থী হবে, কার প্রার্থী তালিকায় থাকবে চমক, একাধিক বিষয় উঠে আসছে। এবং কেউ কেউ বলছেন যে bjp এবারে অনেক বেশি আসনে জয়লাভ করবে, যদিও তাদের টার্গেট পঁয়ত্রিশটি আসন লোকসভা নির্বাচনে অমিত শাহ বেঁধে দিয়েছেন। আর এই পঁয়ত্রিশটি আসন পেতে বিজেপিও কিন্তু মাঠে ময়দানে তারা নেমে পড়েছে। অন্তত এই যে সন্দেশখালী ইস্যু, তা থেকে তো সেটা বোঝাই যাচ্ছে। তারাও চাইছেন যে এই সন্দেশখালী ইস্যু বজায় থাকুক তাদের, এবং দিকে দিকে এই বিষয়টিকে তারা ছড়িয়ে দিতে চাইছেন। তবে আজকে আমি কথা বলবো, আমি চেষ্টা করব প্রত্যেক দিন না হলেও অন্তত মাঝে মধ্যে একটি করে লোকসভা আসন নিয়ে আলোচনা করার। তো আজকে আমি আলোচনা করব ব্যারাকপুর এই লোকসভা আসনে কি হতে চলেছে, তৃণমূল কাকে প্রার্থী করতে পারে, বিজেপির লিস্টেই বা কারা কারা রয়েছে। তো আমার এই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ব্যারাকপুর এমন একটি লোকসভা কেন্দ্র যেখানে ব্যারাকপুর একটি শিল্পাঞ্চল, একটা সময় প্রচুর এখানে কলকারখানা ছিল, এখনও বেশ কিছু শিল্প রয়েছে, গুটি কয়েক জুট মিল রয়েছে, ফলত সেখানে জুট মিল শ্রমিকরা রয়েছেন। এবং এখানে অবাঙালি অধ্যুষিত একটি অঞ্চল ব্যারাকপুর শিল্পাঞ্চল, অবাঙালি অধ্যুষিত একটি অঞ্চল, বাঙালির সংখ্যা কম। ফলত ব্যারাকপুর সিপিএমের আমলে বাদ দিলে দেখা গিয়েছে যে এখানে অবাঙালি প্রার্থীদের জয়ের সম্ভাবনা অনেক বেশি। dinesh trivedi, তারপরে arjun singh, যদিও একটা সময় তড়িৎ তোপদার তিনি এখান থেকে বামেদের সাংসদ নির্বাচিত হতেন, কিন্তু তড়িৎ তোপদার তার প্রভাব এখন একেবারেই নেই বললেই চলে। তৃণমূল এবং bjp, আমরা দেখেছি dinesh trivedi তিনি তৃণমূলের টিকিটে বেশ কয়েকবার জয়লাভ করেছেন, কিন্তু গতবার তিনি হেরে গিয়েছিলেন, মানে দু হাজার উনিশ সালে arjun সিংয়ের কাছে হেরে গিয়েছিলেন। যে arjun singh বিজেপির হয়ে প্রার্থী হন, আবার সেই arjun সিংয়ের দল যে bjp, সেই বিজেপিতেই আবার চলে যান dinesh trivedi. ফলত যার বিরুদ্ধে arjun singh জিতেছিলেন, যার বিরুদ্ধে পরাজিত হয়েছিলেন dinesh trivedi, দুজনেই একই দলে থাকেন। পরবর্তীতে arjun singh দল বদল করেন। কিন্তু এবার এবার সেখানে কি হতে চলেছে, গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে arjun singh সোমনাথ shyam, জগদ্দলের যিনি বিধায়ক, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। প্রকাশ্য সভাতেই সোমনাথ শ্যাম তিনি অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, এমনকি অর্জুন সিংকে যাতে প্রার্থী না করা হয় সেই দাবিও তুলেছেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে সোমনাথ শ্যাম। এবং এই দাবিটা কখন করেছেন? তার বেশ কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হুঁশিয়ারি দিয়েছেন যে দলের বিরুদ্ধে এভাবে কথা বলা যাবে না, কেউ কারো বিরুদ্ধে কথা বলবে না, সেখানে একটি কমিটি গঠন করে দিয়েছিলেন। তারপরেও সোমনাথ শ্যামকে কিন্তু রোখা যায়নি। এবার যেটা শোনা যাচ্ছে যে arjun singh সেখানে সাড়া দিলেও সোমনাথ শ্যাম সাড়া দেননি। ফলত সোমনাথ শ্যাম তারা চাইছেন যে arjun singh যেহেতু একটা সময় তৃণমূলকে ডিচ করে তিনি বিজেপিতে গিয়ে যোগদান করেছিলেন, তার বিরুদ্ধে বহু খুনঠুনের অভিযোগ রয়েছে, অনেক মামলা রয়েছে, সেইগুলোর নিষ্পত্তি হোক যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ফলত এমন একজন ব্যক্তিকে তারা কোনোভাবেই সেখানে প্রার্থী হতে দিতে চাইছেন না। আবার অর্জুন সিংয়ের নিজস্ব একটা ক্যারিশমা যে ক্যারিশমা যে রয়েছে সেটা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি সেটা প্রমাণ করতে পেরেছেন, বিপুল ভোটে হারিয়ে দিয়েছিলেন dinesh trivedi কে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে অর্জুন সিংকে যদি প্রার্থী না করা হয় তাহলে কাকে প্রার্থী করবে? এক্ষেত্রে কেউ কেউ বলছেন যে একটা সম্ভাবনা রয়েছে যে সেখানে অবাঙালি প্রার্থী দিতে চাইছে trinamool congress. এক্ষেত্রে তৃণমূলের যিনি আসানসোলের সাংসদ রয়েছেন অভিনেতা শত্রুঘ্ন সিনহা, তাকে এই বিহারি বাবুকে এইখানে প্রার্থী করা হতে পারে। অর্জুন সিংকে হয়তো আসানসোলে নিয়ে যাওয়া হতে পারে, কিন্তু arjun singh সেটা তো খুব একটা রাজি বলে মনে হয় না। তবে এটা একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। এরই মাঝে এই মাঝখানে আমরা দেখলাম মাত্র কয়েকদিন আগেই রাজ চক্রবর্তী অভিনেতা, ব্যারাকপুরের বিধায়ক, তাকে ঘিরে কিন্তু একটা প্রচার শুরু হয়ে গেল। রাজ চক্রবর্তীর জন্মদিনে ব্যারাকপুরে তার রাজত্ব, এরকম ধরনের কিছু পোস্টার পড়েছিল, ব্যারাকপুরে এবার রাজ। ফলত দুয়ে দুয়ে চার করতে শুরু করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা, বিশ্লেষকরা, যে তাহলে কি ব্যারাকপুরের এই লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে রাজ চক্রবর্তীর নাম কোথাও গিয়ে ভাসিয়ে দেওয়া হচ্ছে, রাজ চক্রবর্তীকে সেখানে প্রার্থী করা হতে পারে? যদি হয় সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ এই জায়গাগুলোতে দেখা গিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, গত লোকসভা নির্বাচনেও এমন বেশ কিছু আসনে তিনি এমন একজন নিউট্রাল প্রার্থীকে দাঁড় করিয়ে দিয়েছেন যাতে যাদের মধ্যে দ্বন্দ্ব তারা প্রত্যেকেই এই প্রচার সহ ওই দলীয় প্রার্থীকে জয়লাভ করানোর জন্য ময়দানে থাকবেন থাকেন, কিন্তু কোনোভাবেই যেন ভোট বাক্সে তার প্রভাব না পড়ে, অর্থাৎ একজনকে দাঁড় করানোর জন্য অপরজন ক্ষুণ্ণ হলেন, এই যে বিষয়টি, অর্থাৎ শ্যাম সোমনাথ shyam যে arjun singh বিরুদ্ধে বিষোদ্গার করছেন বা arjun singh চাইছেন না সোমনাথ শ্যামের এই ধরনের মন্তব্য তিনি সহ্য করতে পারছেন না, নানান বক্তব্য, গোষ্ঠীদ্বন্দ্ব, এই বিষয়টাকে মেটানোর জন্য রাজ চক্রবর্তীকে সেখানে সাংসদ নির্বাচনে প্রার্থী করে দিতেও পারে trinamool congress. কারণ এই ধরনের নিউট্রাল প্রার্থীদের দাঁড় করাতে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বা আগেও দেখা গিয়েছে, যেমন দেবকে ঘাটালে দাঁড় করা হয়েছিল করানো হয়েছিল, সেখানেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব চরমে ছিল। কিংবা যাদবপুরে মিমিকে দাঁড় করানো হলো, বসিরহাটে সেখানে নুসরাতকে দাঁড় করানো হলো। তবে এবার মিমি নুসরাতরা কতটা কি টিকিট পাবেন সেটা পরবর্তীতে আলোচনা করা যেতে পারে। কিন্তু ব্যারাকপুর কিন্তু বড় ব্যথা হতে চলেছে trinamool congress এর জন্য, যেটা গতবারও এই ব্যথা তাকে পোহাতে হয়েছে দলনেত্রীকে। কারণ আমরা দেখেছিলাম arjun singh একদম শেষ মুহূর্তে তিনি চাইছিলেন তাকে প্রার্থী করুক, দল প্রার্থী করুক, কিন্তু arjun singh মতন এমন একজন ব্যক্তিকে trinamool congress তাদের ভাবমূর্তি নষ্ট হবে এই অজুহাতে তাকে প্রার্থী করেনি। শেষমেশ dinesh trivedi কে তারা প্রার্থী করেন এবং dinesh trivedi তিনি হেরেও যান সেখানে। ফলত এটা গেল তৃণমূলের পার্ট। তৃণমূল কি করবে, যদিও সবটাই সম্ভাবনা, সেখানে রাজ চক্রবর্তীকে প্রার্থী করা হতে পারে কিংবা অন্য কাউকে, হয়তো কোনো অন্য কোনো ব্যক্তিকে, শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করানো হতে পারে। এই একাধিক সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে arjun singh তৃণমূলের টিকিট পাওয়া কিন্তু চান্স খুবই কম। অপরদিকে bjp, ভারতীয় জনতা পার্টি, তারা কাকে দাঁড় করাবেন, একাধিক নাম এখানেও কিন্তু ভেসে উঠছে। bjp যদি arjun singh তিনি তৃণমূলের টিকিট না পান তাহলে arjun singh কি করবেন সেটা পরবর্তীতে বোঝা যাবে, কারণ arjun singh আবার দল বদল করে bjp তেও চলে যেতে পারেন। এবং যদি bjp দেখে যে arjun singh একটা উইন এবিলিটি রয়েছে, তিনি এখানে জিতে যেতে পারেন, তাহলে কিন্তু bjp arjun সিংকে নিয়ে নেবে, তাকে জিতিয়ে নিয়ে আসবে বা জিতে যাবেন arjun singh, তারপরে তার সঙ্গে কি করবে সেটা তারা সিদ্ধান্ত নেবেন, হয়তো নিষ্ক্রিয় করে দিতে পারেন, এরকম কিছু হতে পারে তার সঙ্গে। কারণ দলবদল বারবার যদি দলবদল করে কোনো দলের পক্ষেই বোধহয় এই বিষয়টা মেনে নেওয়া সম্ভব হয় না। আবার একটা বিষয় উঠে আসছে যে arjun singh ছেলে, যিনি তার বাবার সঙ্গে তৃণমূল ছেড়ে bjp তে তো গিয়েছিলেন, কিন্তু bjp ছেড়ে আর তিনি আসেননি, bjp র বিধায়ক তিনি পবন সিং, এই পবন সিংকে প্রার্থী করে দেওয়া হতে পারে ব্যারাকপুরের লোকসভা আসনের জন্য। সেক্ষেত্রে যদি তৃণমূল arjun সিংকে দাঁড় করায় তাহলে বাপ ছেলের লড়াইও দেখতে পারে ব্যারাকপুর, এমন একটা সম্ভাবনাও কিন্তু রয়েছে। আবার কেউ কেউ বলছেন koustav bagchhi, koustav bagchi তিনি শুভেন্দু অধিকারীর খুব ঘনিষ্ঠ, বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী নাকি ফাটিয়ে কাজ করছেন, দারুণ কাজ করছেন, যা এর আগে অন্তত এই তৃণমূল সরকারের জামানায় কোনো বিরোধী দলনেতা করতে পারেননি। এমনকি তিনি নিজের দলের নেতাদেরকেও, তিনি নিজের দলের যে বিরোধী দলনেতা ছিলেন তাকেও বিষোদ্গার করতে, তার সমালোচনা করতেও ছাড়েননি আব্দুল মান্নানের শুভেন্দু অধিকারী যোগ্য বিরোধী দলনেতা এই মুহূর্তে দাঁড়িয়ে তার মনে হয়েছে, এবং সমস্ত বিরোধী দলকে নেতৃত্ব দেওয়ার একমাত্র নেতা শুভেন্দু অধিকারী। ফলত শুভেন্দু অধিকারীর ভূয়সী প্রশংসা শোনা যায় এই koustav bagchi-র মুখে। যদিও এই koustav bagchi-কে সেন্সারও করে দিয়েছে কার্যত congress, তিনি আর মুখপাত্র নেই তার কিছু বক্তব্যের জন্য। তিনি এখনও তবে তিনি এখনও congress এর রয়েছেন, তিনি আগামী দিনে বিজেপিতে জয়েন করতে পারেন এমন একটা সম্ভাবনা রয়েছে। আর সেই সম্ভাবনাকে ভর করেই কেউ কেউ মনে করছেন যে koustav bagchi-কে হয়তো ব্যারাকপুরে সেখানে লোকসভা নির্বাচনে দাঁড় করাতে পারে ভারতীয় জনতা পার্টি। ফলত ব্যারাকপুরের লড়াই কিন্তু আকর্ষক হতে চলেছে, গতবারে যেমন আকর্ষক ছিল। এই ক্ষেত্রে ব্যারাকপুর যেহেতু একেবারে অবাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে কিন্তু যাতে বাঙালি ভোট ব্যাংক খুবই কম এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে, ফলত যেই দাঁড়াক না কেন এখানে টার্গেট থাকবেন অবাঙালি কোনো একজন প্রার্থীকে দাঁড় করাতে, বা যদি তিনি বাঙালি হন সেক্ষেত্রে তার একটা অবাঙালি বেসও যদি থাকে এমন কাউকে প্রার্থী করতে চাইবেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতা নেত্রীরা। dinesh trivedi-কে আবারও হয়তো bjp প্রার্থী করতে পারে এমন একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে যে আচ্ছা যদি এমন হয় যে dinesh trivedi এবার বিজেপির টিকিটে দাঁড়ালেন, arjun singh তৃণমূলের টিকিটে দাঁড়ালেন, তাহলে গতবারের উলট পুরাণ হয়ে যাবে আর কি, উল্টোটা হয়ে যাবে এবার, এমন একটা সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। তাহলে ব্যারাকপুরে কিন্তু একটা রোমহর্ষক ফাইট হতে পারে, বাবা ছেলের লড়াই দেখতে পারি আমরা, কিংবা সেখানে দেখা যেতে পারে arjun singh koustav bagchi-কে লড়াই করতে, আবারও হয়তো সেখানে শত্রুঘ্ন সিনহাকে লড়াই করতে দেখা যেতে পারে, dinesh trivedi বা arjun singh-এর লড়াই হতে পারে। যদিও এখনও পর্যন্ত চান্সেস কিন্তু খুবই কম তৃণমূলের টিকিটে arjun singh-এর প্রার্থী হওয়া, অন্তত এই ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে। ফলত কিছু অদল বদল করবে trinamool congress, বিজেপিও অন্যান্য আসনও কিন্তু bjp চমক দেবে। কি কি চমক থাকতে পারে, কি কি শোনা যাচ্ছে, কি কি আলোচনা চলছে রাজ্য জুড়ে, তা নিয়ে পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করব। আমি আলোচনা করব অন্য কোনো আসন নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। তবে যেতে যেতে আপনাদের জানিয়ে রাখবো, অতি অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমার এই ইউটিউব চ্যানেলে যে পোস্ট আমি করি দেখবেন, সেখানে একটা সমীক্ষা করারও চেষ্টা চলছে যে কোন কোন আসনে কে কে জিততে পারেন, সেই সমীক্ষাতে অংশগ্রহণ করুন, কমেন্ট করুন, কিসের ভিত্তিতে আপনি কি মনে করছেন আপনি সেখানে পার্ট অংশগ্রহণ করুন। আপনার অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। এবং এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার সাথে যদি আপনি সহমত হন বা সহমত নাও হন তাতেও কোনো অসুবিধে নেই, অতি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর লাইক করবেন, লাইক করলে আমরা একটু উৎসাহ পাই পরবর্তী ভিডিও করার জন্য, অনুপ্রেরণা প্রত্যেকেরই কিন্তু দরকার হয়। Thank you, good night.